Like yo yo, চিকি চিকি ডিস্টিং ডিস্টিং মামা, বড় বড় গেঞ্জি আর
ওই ছোট ভাই, এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ আসো।
দিয়ে ক্যাপ, গলায় দিয়ে লকেট, আমি গাই বাংলা র্যাপ, তাই লাইফ আমার সেট। উফ,
আমি ভাইয়া?
তোমারই তো এদিকে আছে কেউ
সামনে দাঁড়ায় মারি জোস জোস পোজ, আমি psycho rapper crazy, I have
না বলেন।
চিনো আমারে?
my bros, ডানা কাটা বনিরা
না।
চিনো না?
সব হতে চাই ক্লোজ।
এই বিল্ডিং এ থাও না তুমি?
হ্যাঁ, এই বিল্ডিং।
পাঁচতলায় না?
হ্যাঁ, পাঁচতলা।
নতুন আসছো?
হ্যাঁ ভাইয়া, কি সমস্যা?
সমস্যা তো একটা হইছে, নাহলে কি আর এমনি এমনি বলি?
কি হয়েছে?
আচ্ছা ইয়া ফেসবুক কি আরফান,
আরফান না তো ভাই, ইরফান, ইরফান।
চৌধুরী, ওই একই আরফান চৌধুরী আর কি, ইরফান চৌধুরী, ইরফান।
হ্যাঁ, ইরফান আর আরফান কেমনে এক ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি দেখলাম তোমার, হ্যাঁ অ্যারাবিয়ান কাবাবে বইয়া তুমি ঠ্যাং চিবাও, মুরগির ঠ্যাং চিবাও, ছবিটা কে তুলছে?
জি ভাই, ছবিটা তো আমি তুলি না, ছবি আমার এক সিনিয়র ভাই তুলছে, সেলফি আমার ট্যাগ দিছে।
ওই তো সিনিয়র ভাই ট্যাগ দিছে, ওই একই কথা। আচ্ছা, খাওয়া টাওয়া হয়? হ্যাঁ, ফেসবুকে ছবি টবিও দাও, খাওয়ার ছবি দাও।
জি কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা কি জানো? সমস্যা তোমার না, সমস্যা হইলো এই পুরা এই যে যত দাও ফেসবুকের আবাল সব হলো এক সমস্যা। এটি এই যে দাও খাইয়ে যারা ওই খাবারের ছবি দেয় আর নিজের সেলফি দেয়, হেরে কি কয় জানো?
না ভাই,
আমার মতো পোলাপাইন হেরে কি কয় জানো? খাই। কারণ তুমি কি বলো, তুমি কি খাচ্ছ?
খাইনচোদ,
এটা বলতে পারবা? তোমারে বলি না ভাইয়া, রাগ করিও না, এটা তোমার ওই সিনিয়র ভাইয়া, নাম কি ওনার? আচ্ছা নাম থাক, নাম দিয়ে কাম কি, বুঝছো?
বাংলা র্যাপার রাজা আমি করি ভাইয়া
খাইনচোদ
তুমি হেরে বলতে পারবা যে ভাইয়া আপনি তো একটা খাই, আপনি
আমি মামা পুরা হিপ বাকি সব
ভাই, এটা তো
যে খাইয়া খাইয়া সেলফি তুলেন ফেসবুকে দেন, আপনি হলেন কি খাইন চোদ, এটা বলতে পারবা তুমি?
থার্ড ক্লাস, আমার র্যাপের মানে নাই কিন্তু একদম ঠিক কাজ।
ভাই, এটা তো একটা 1000 মিলিমিটার একটা গালি ভাই।
1000 মিলিমিটার গালির আবার কোনো মাত্রা আছে নাকি? বাঙালি না?
তুমি সিনিয়র ভাই না, আমি কেমনে খাইনচোদ?
একটা থাপড়া দিয়ে তোর চটকানা দিয়ে তোর দাঁতটি সব গেলাম।
যারা পোলা পাইনে আমার র্যাপটা শুনে বারবার, শব্দ দিয়া
সরি ভাই,
বলতে পারবি?
খেলি আমি খবরদার, গ্যাংস্টার।
যে বলবি যে ভাইয়া এরকম এরকম আলামিন বলছে কি, আলামিন বরিশালের দিয়ে আইছে, বুঝছো?
বরিশাল আলাম
হ, বরিশালে আলামিন বলবি যে আপনার ভাই আপনারা বলছে যে আপনি খাইন চোদ, আপনি তুইও খাইন, তুইও ট্যাগ দিছিস না, তুইও খাইন, যে লাইক দিছে তেও খাইন,
ভাই, আমার ট্যাগ করছে, আমি কি?
আমি আমার ভাই বেড়াদার সব গুলশান মিরপুর ধানমন্ডি এরিয়া র্যাপ মাকবার আমি দিছি পুরো কাপায়া, সিলেটি না আমি, আমি হইলাম একটা ডাকাইয়া, কম্পিটিশন লাগলে আমগো লগে যাইবা হাঁপাইয়া।
তোরা সব খাইন। ওইদিক ওইদিক যা তুই।